আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে অনেকে মানসিক খুব কষ্ট, মানসিক কষ্ট, কোনো আঘাত পেয়েছে, প্রিয়জন হারিয়ে গেছে, সেখান থেকে তার নানাবিধ কষ্ট, এবং তার মধ্যে একটি দেখবেন যে সে ফোপাবে, ফোপায় ফোপায় কাঁদবে, অশ্রুপাত করবে। তো এরকম যদি অশ্রুপাত করে, কান্না করে, তারপরে দীর্ঘশ্বাস ফেলবে, কিন্তু তাকে যতই সান্ত্বনা দেন না কেন কিন্তু সে শান্ত হয় না। এবং সবচেয়ে বড় লক্ষণ একটা হলে সে একলা থাকতে চায়, সে অনেক মানুষের সামনে কিংবা অনেক মানুষকে নিয়ে থাকতে চায় না, সে একলা একলা থাকে, একা একা ভাবতে, একা একা থাকতে তার ভালো লাগে। তারপরে নীরবে মনের কষ্টগুলো সে বয়ে বেড়ায়, কাউকে বলতেও পারে না, বলেও না, সে নীরবেই ভোগে। এরকম যদি দেখেন তাহলে homeopathy-তে ইগনেশিয়া একটি চমৎকার ওষুধ আছে। এই ইগনেশিয়া ওষুধটা একটু হাই পাওয়ার, মানে ওয়ান এম অথবা টেন এম, একটি ওষুধ এক দাগ খাওয়াই দিবেন, চার পাঁচটা বড়ি অথবা দুই তিন ফোঁটা বড়ি, আপনি দুই তরল, এবং পরে আবার এক মাস পরে আরেকবার চেষ্টা করবেন, দেখবেন যে সেই মানুষটি, সেটি ছেলে হোক মেয়ে হোক, তার মানে মনের মধ্যে আবার একটা সাধারণ ফুর্তি আসবে, সে স্বাভাবিক জীবনযাপন করবে। মিরাকুল আছে এই জিনিসগুলো, আপনারা একটু যদি চিন্তা করেন মানে অবাক হয়ে যাবেন যে কীরকম একটা রেজাল্ট আসে। ধন্যবাদ বন্ধুরা।